বন্ধুরা, হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলেই এই রেসিপিটা ঝটপট দেখে নিন। এই মিষ্টিটা বানাতে না তো ঘি, তেল কিংবা খোয়া ক্ষীর, মাওয়া কিছুই লাগবে না। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। ভীষণ সহজ একটি রেসিপি। এই রসালো মিষ্টির মধ্যে এমনকি গোলাপ জামুনেরও টেস্ট পাবেন। এই মিষ্টি তৈরি করার জন্য এখানে মিক্সির জারের মধ্যে আমি 1.5 কাপ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি, আর আপনাদের আন্দাজ মতো আপনারা মেপে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটাও আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন। এখন আমি মিক্সির জারটা বন্ধ করে এর একটা গুঁড়ো পাউডার তৈরি করে নেব। আচ্ছা, আমি এখানে এলাচ দিতে ভুলে গেছি, এখানে আমি 3টে এলাচ দিয়ে দিলাম। এরপর ঢাকনা বন্ধ করে পাউডারটা তৈরি করে নেব। দেখুন, এখানে পাউডার তৈরি করা হয়ে গেছে, কত সুন্দর। এবার আপনাদের চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম কিন্তু পাউডারটা তৈরি করতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বাউল। এর মধ্যে এখন এই পাউডারটাকে আমি ঢেলে দেব। এই মিষ্টির রেসিপিটা তৈরি করা ভীষণ সহজ আর কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু তৈরি করা যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কোকোনাট পাউডার। আপনাদের হাতের কাছে যদি এই ড্রাই কোকোনাট পাউডার না থাকে তাহলে স্কিপ করে দেবেন, কোনো অসুবিধে নেই। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, তবে বেকিং সোডা কিন্তু দেবেন না। এবার এই শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে খোয়া ক্ষীর কিংবা মাওয়া ইউজ করব না, তার জন্য 10 টাকা দামের আমুল দুধ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব এই আমুল দুধটাকেও। সুজির একটা ব্যাটার তৈরি করব, তার জন্য এখানে আমি এক বাটি দুধ নিয়েছি। আমি কিন্তু এই বাটি মেপেই সুজি নিয়েছি, তার জন্য বাটি মেপেই দিতে হবে। এরপরে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। আর বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন, দুধটা কিন্তু আমি দুবারে দিয়েছি আর অল্প একটু রেখে দিয়েছি, সেটা আমি পরে ইউজ করব। এখানে দেখুন খুব সুন্দর করে ব্যাটার তৈরি করা হয়ে গেছে। আর এরকম কনসিস্টেন্সিটাই এখন থাকবে, কারণ সুজিটা ফুলে গেলে কিন্তু তখন অনেকটা গাঢ় হয়ে যাবে। এখন এই সুজিটা ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে নুন দিয়ে দিলাম এক বাটি মতো, যেহেতু এর মধ্যেই আমি বেক করব তার জন্য। এবার দেখুন নুনটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে 5 মিনিটের জন্য গরম হতে দেব। এবার আমি নিয়ে নিয়েছি একটা কেক টিন, আপনারা চাইলে বাটিতেও তৈরি করতে পারেন। এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে তেল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নেব।
এখানে আপনারা বাটার পেপারও ইউজ করতে পারেন, কিন্তু অনেকের ঘরেই বাটার পেপার থাকে না, তার জন্য কিভাবে করবেন আমি এই প্রসেসটা তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এবার এই কেক টিনের মধ্যে হাফ চামচ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। তারপর ময়দাটা দিয়ে খুব ভালোভাবে এই কেক টিনের গায়ে লাগিয়ে নিতে হবে, তাহলে কেকটা তোলার সময় কিন্তু আর কোনো রকম আটকে যাবে না। এখানে দেখুন কেক টিনটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি সুজির ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন সুজিটা কতটা ফুলে গেছে আর গাঢ় হয়ে গেছে। এবার যেই দুধটা রেখেছিলাম দেখুন সেই দুধটা দিয়ে দিচ্ছি। তাহলে টোটাল 1 বাটি দুধ লাগলো, আর 1.5 কাপ সুজির জন্য 1 বাটি দুধ একদম পারফেক্ট। হয়তো আপনাদের একটু কম বেশি লাগতে পারে 2-1 চামচ, সেটা আপনারা বুঝে দেবেন। দেখুন এখানে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই রকমই থাকতে হবে। এবার আমি কেক টিনটার মধ্যে এই ব্যাটারটা ঢেলে নেব। এটা কিন্তু বন্ধুরা আমি কেক তৈরি করছি না, কারণ কেক তৈরি করতে গেলে ডিম, কাজু, কিশমিশ অনেক কিছুই লাগে, বেকিং সোডাও লাগে বা ইনো, আমি এইসব কিছুই দিচ্ছি না। এবার দেখুন পুরো ব্যাটারটা ভালোভাবে নিয়ে নিলাম কেক টিনের মধ্যে। তারপর একটু হালকা ট্যাপ ট্যাপ করে দিতে হবে, এর মধ্যে যদি কোনো বাবলস থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। এখন বেক করার জন্য কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। এখানে দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু গরম হয়ে গেছে। এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তারপরে কেক টিনটা বসিয়ে দিচ্ছি। এইভাবে 20 থেকে 25 মিনিট ঢেকে রেখে দেব। এখন এই কেক মিষ্টিটাকে 20 থেকে 25 মিনিট লো টু মিডিয়াম হিটে রেখে বেক করে নেব। যতক্ষণে এটা বেক হবে তার মধ্যে আমরা চিনি সিরাপ তৈরি করব। তার জন্য এখানে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। মিষ্টিটা আপনারা যেরকম খাবেন সেই রকমই দেবেন। আর চিনিটা গলা পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। আর চিনি যখন গলে যাবে, গলে যাবার পরে কিন্তু 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর এটা কিন্তু এক দুতারের দরকার নেই, শুধু একটু তেলের মতো চিপচিপা হলেই কিন্তু হয়ে যাবে। এখানে দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। চিনি সিরাপটা রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপর দেখুন ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তৈরি হয়ে গেছে। আমি টুথপিক দিয়ে চেক করে নেব। টুথপিকটার গায়ে কিন্তু একটুও লেগে নেই বন্ধুরা। এবার আমি নাবিয়ে ঠান্ডা করে নেব। এই কেক মিষ্টিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। এই কেক মিষ্টিটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে দেখিয়ে দিলাম। এবার আমি চাকু দিয়ে চারি সাইড থেকে ছাড়িয়ে নেব, তাহলে বার করার সময় আর কোনো রকম অসুবিধে হবে না। এখানে দেখুন চারিদিক থেকে ছাড়ানো হয়ে গেছে।
এবার এর ওপরে একটা প্লেট চাপা দিয়ে আস্তে আস্তে করে উল্টে দেব। উল্টে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করলেই কিন্তু কেক মিষ্টিটা বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, নিচের দিকটা বেশ শক্ত আর ভেতরটা কিন্তু ভীষণ সফট হয়েছে। এবার আমি একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি, আপনাদের মন মতো করে কিন্তু কেটে নেবেন। এখানে আমি মাঝখান থেকে কেটে তারপরে আবার পিস বার করে নেব। দেখুন ছোট ছোট পিস করব, খেতে কিন্তু ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এখানে দেখুন এক পিস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর জালিদার হয়েছে আর ভীষণ সফট হয়েছে। এই কেক মিষ্টিটাকে গোলাপ জামুনের মতো রসালো বানানোর জন্য দেখুন আমি ওপর থেকে চিনি সিরাপটা দিয়ে দিচ্ছি। আর এই চিনি সিরাপটা দিলে কিন্তু খুব সুন্দরভাবেই সোপ করে যাবে এর মধ্যে আর ভীষণ নরম হবে। এই পিসগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, তাহলে চৌকো শেপ হবে, খেতেও ভালো লাগবে। আবারও আমি ওপর থেকে খুব ভালোভাবেই রসটা দিয়ে দেব, তাহলে ভীষণ রসালো হবে, খেতেও খুব সুন্দর হবে। আর এটা হোলি স্পেশাল কিন্তু দারুণ অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, আপনারা কিন্তু এই হোলিতে অবশ্যই ট্রাই করতে পারেন। এখানে আমি এই পিসগুলোর ওপর থেকে দিয়ে দিয়েছি কিছুটা কাজু আর কিছুটা পেস্তা কুচি। এই মিষ্টিটা বানিয়ে রেখেছিলাম বন্ধুরা, আর আমার এক কাকিমা এসেছেন আমার বাড়িতে, ওনাকে আমি খাইয়েছি, সে তো মানে অবাক হয়ে গেছে যে মিষ্টিটা ঘরের তৈরি, এত ভালো লেগেছে ওনার। এখানে দেখুন কেক মিষ্টিটা কতটা সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে। এখানে এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রং খেলার পরে এই মিষ্টি এক পিস হাতে ধরিয়ে দেবেন বন্ধুরা, খেয়ে মন তাদের পুরো ভরে যাবে যে এত টেস্টি হয়। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.